নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল কিছু কাজকর্ম করে রান্নাঘর থেকে তোমাদের ভিডিও দিচ্ছি। তো চা আর দুধ, মানে রিভুর দুধ আর আমার চা করে নিয়েছি আর কি। তো রিভু টিউশন মানে লাবু টিউশনে গেছে, সরি, তো আর বিভু দোকানে। তো দেখো ফিল্টারটা খারাপ হয়ে গেছে, তো বিভুর এই যে তিনটে বোতল তোমাদের দেখালাম, জল ভরে দেওয়ার কথা, তো জল ভরে দিতে পারছি না, তার কারণ ফিল্টারটা না ডিস্টার্ব আর কি। তো এখন সেখানে ফোন করতে হবে, তো তারপর আসবে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, তো এর মধ্যে কি করে আসবে, মিনিমাম দু একদিন তো লেগেই যাবে আর কি। তো ঢপের যে জলটা সেটা অর্ডার দিয়েছি আর কি। তো এই দেখো প্রেশার কুকারে কিন্তু আমি আজকে সকালে হচ্ছে ইসের ডাল রান্না করব, ছোলার ডাল। তো সিটি দিয়ে নিলাম তিনটে। তো দেখো বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, আর এই যে চা, বৃষ্টির সঙ্গে চা কিন্তু বেশ ভালোই লাগে বৃষ্টির দিনে আর কি। তো চায়ের আমার নেশা নেই, কিন্তু যে সকালবেলা প্রতিদিন মানে একটা অভ্যাস হয়ে গেছে বলতে পারো যে চা খেতে হবে। আর কিছু কাজকর্ম করার পরে না দেখবে একটু খিদে খিদেও লেগে যায়, তো তখন না একটু চা বা একটু মুড়ি এরকম খেলে বেশ পেটটা মানে একটু ইয়ে হয় আর কি। তারপর আরও নানান রকম কাজকর্ম থাকে আর কি, রান্নাঘরেরই তো মেন কাজ আমাদের। তো দেখো এই যে ঘরে চলে আসলাম, তো লাবু রিভু আমার পাশে দেখো, আর আমি। তো রিভু না, আমি রিভুকে বলছিলাম তুমি তাড়াতাড়ি করে দুধটা খেয়ে নাও, তাহলে তোমাকে আমি ইয়ে দেবো আর কি, সেই লুচি করে দেবো আজকে। তো যেহেতু বৃষ্টি বর্ষার দিনে দেখবে এটা সেটা একটু খেতে মন চায় বিকেলের দিকে বা সকালের দিকে, আর একঘেয়েমি খাবার রুটি তো হয়, তো সেইগুলো আর ভালো লাগে না। তো এরকম বললে পরে বাচ্চারাও দেখো রিভু কিন্তু খুশি হয়ে খেয়ে নিল যে কখন লুচি করে দেবে। তো আমি বললাম হ্যাঁ দেবো। তো দেখো তারপরে এই যে মাছটা ফ্রিজে মাছ এনে রেখেছে অনেকটা আর কি, তো সেখান থেকে কিছু কিছু করে রান্না বান্না করে খাওয়ায় আর কি। তো সেটাই এই যে ভিজিয়ে দেবো। দেখো ভিজিয়ে কিন্তু দিয়েছে এই যে মাছটা, কারণ এই মাছটা না অনেকক্ষণ আর একটু আগে ভিজিয়ে দিলেই বেশি ভালো হতো আর কি। তো প্রতিদিনের মতোই মাঝে মাঝে ভুলেও যাই, দেবো দেবো করে আর দেওয়া হয় না। আর এই দেখো এদিকে হচ্ছে আমি তেল মানে চায়ের কাপগুলো দেখেছো, ওখানে বিভু খেয়েছে, তো সেইগুলো মিলিয়ে এই যে রয়েছে, মাজা হয়নি, তো ভাবছি মাজবো একটু পরে। তো আর এই দেখো তেলটা ঢেলে নেবো। তো তেলের মুখটা না এতটাই বড় কেটে ফেলেছে, হট করে একটু না সাইড দিয়ে দেখো পড়েও গেছে আর কি। তো রিভু আবার বলছে যা পড়ে গেল তো। তো কাপও আছে, তো কাপটা না মানে দেখবে মাঝে নিতে ইচ্ছে করে না, মাঝে মাঝে মনে হয় কি নিয়ে আবার মনে হয় কি দূর আবার কাপ নেবো, তো সেই কারণে আর কি নেওয়া হয়নি। যাই হোক, তো দেখো এই যে ময়দা ছিল, সে ময়দাটা যে বের করে নিচ্ছি। আর যেহেতু এখন বর্ষাকাল, দেখবে 10 দিন 12 দিন বা 5 দিন থাকলে না মানে আটা বা ময়দার কথা বলা যায় না, হয়তো পোকা লেগেও যেতে পারে বা দলা দলা হয়ে যেতে পারে আর কি। তো সেই কারণে একটু চেলেও নিলাম, তবে আমি চেলে রেখেছিলাম কিন্তু, তো অবশ্য কিছু ছিল না, ভালোই ফ্রেশ ছিল আর কি। তো দেখো এই যে আরও হচ্ছে 2 কিলো ময়দা এই যে মানে আনতে বলেছিলাম, তো একটু কম কমই হতো, তো এই ময়দার মধ্যে আর একটু মিশিয়ে নিলাম আর কি।
আর ওই ময়দাটা দেখো আমি কৌটার মধ্যে রেখে দিলাম একবার, আজকে আর চাললাম না, পরেই চেলে নেবো। তো এই দেখো, হ্যাঁ, তারপর কিন্তু আমি বেশ সুন্দর করে তেল দিয়ে ভালো করে মানে ময়দাটাকে গরম জলের সঙ্গে কিন্তু চিনি মিশিয়ে আমি মেখে রেখে দিয়েছি। তো তারপর দুপুরে রান্না করবো, তো একসঙ্গে না রান্নাটা করে নিলে যে ঝামেলাটা চলে যায়। তো তারপরে যে গাঠি কচু আছে না, কেউ বলে গাঠি কচু, কেউ বলে মুখি কচু, আমি গাঠি কচুও বলি মুখি কচুও বলি। তো সেটাকে দেখো সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি কিন্তু। আর এই কচুতে কিন্তু ভালোই মাটি থাকে, তো ধুয়ে নিয়ে আমি কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো একটু ছোলার ডালের সঙ্গে মধ্যে যেহেতু আমি ইয়ে দেবো, কি বলে আদা বেটে দেবো, তো আদা বেটে দিয়েছি আর একটু লঙ্কা দিয়ে দিয়েছি ওর মধ্যে। আর এই যে বেটে কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর এই জায়গাটা যেহেতু আটা মেখেছিলাম তো সেই জন্য না একটু মানে দেখবো নোংরা টোংরা হয়, তো সঙ্গে সঙ্গে দেখো আমি মুছে নিলাম, জায়গাটা পরিষ্কার করে নিলাম আর কি। তো তারপর ডালটা দেখো বেশ সুন্দর 3টে সিটি দিয়ে আমি রেখে দিয়েছিলাম, একদম পারফেক্ট না সিদ্ধ হয়েছে। তার ছোলার ডাল না দেখবে পুরো অতিরিক্ত সিদ্ধ হলে না ভালো লাগে না লুচির সঙ্গে বা রুটির সঙ্গে খেতে আর কি, একটু দানা দানা থাকলেই বেশি ভালো লাগে, মানে গলে যাবে আবার একটু দানা দানা থাকবে আর কি। তো দেখো ওই পাশে কিন্তু আমার ডালটা আমি মানে প্রেশার কুকারে আমি ফুটতে দিয়ে দিয়েছি আর একটা এসে, আর এইদিকে যে ফোড়ন দেবো তো তার জন্য কড়াইতে দেখো আমি জিরে ফোড়ন দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে এর মধ্যে কিন্তু একটু হালকা করে একটু চিনিও দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি কিন্তু ডালটা ফোড়ন দেবো। আর এই দেখো এদিকে কিন্তু আমার গাঠি কচু দেখেছো প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এখানে উচ্ছে আলুও আমি কেটে নিয়েছি, তো এটার সঙ্গে মাছের মাথা দিয়ে না একটু মাখো মাখো তরকারি করব, তো বিভুর জন্যই বিশেষ করে, তো আমিও একটু খাবো। তো দেখো এই যে করেছি কিন্তু। তো এই দেখো এদিকে কিন্তু মশলাটা বেশ সুন্দর করে আমি কিন্তু একে একে আস্তে আস্তে আর কি কষিয়ে নিচ্ছি। তো এই দেখো ডালটা দেখো তোমরা দেখতে পাচ্ছ কিন্তু ডালটা কিন্তু এমনই হয়েছে। তো হালকা করে কিন্তু আমি হাতা দিয়ে একটুখানি ঘুটে নিয়েছিলাম, কারণ পুরো ইসের থাকে না, একটু ঘুটে নিলে পরে বেশি ভালো হয় আর কি। তো ডালটা কিন্তু একদম সুন্দর সিদ্ধ হয়েছে। আর এই যে দেখো আমি কিন্তু ওইদিকে কিন্তু আমার ডাল হচ্ছে আর কি। আর এদিকে এই যে বিভুর জন্য পরোটা করব। আর দেখবে পরোটা না দুটো তিনটে তাও খাওয়া যায়, কিন্তু লুচি না খাওয়া যায় না। লুচিটাই আগে বেশি হতো, কিন্তু লুচিটা এখন আর লুচি করব না। লুচি করলে না দেখবে মাথার মধ্যে কেমন যেন ঝিমঝিমও লাগে, সারাটা দিন কাজ ঠিক মতো হয় না। তো দেখো এদিকে কিন্তু এই যে আমি ডালের মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে এই যে নামিয়ে নেব। আর এই ডালটা না একটুখানি রেখে দিলেই দেখবে একদম মানে মানে মাখো মাখো টাইপের হয়ে যাবে আর কি। তো সেইভাবে কিন্তু আমি নামিয়েছি। তো ভেবেছিলাম আজকে ছোলার ডাল আর লুচি বা পরোটাই হবে, কিন্তু এই যে সিমাই, তো সিমাইটা না আমি বেশ পছন্দ করি, সিমাইটা বিভু যে পছন্দ করে সেটা না, বিভু বললো যে না সুজি করো একটুখানি হলেও করো আর কি। তা আমি বললাম যে না আজকে আমি সিমাই করবো, যেহেতু সিমাইটা না আমি ভীষণ ভালো খাই খেতে। তো বিভুর পাল্লায় পড়ে আমি মানে সুজি খাওয়া শিখেছি আর কি। তো দেখো এই যে সিমাই আর হচ্ছে ছোলার ডালটা কিন্তু দেখেছো বেশ সুন্দর কিন্তু একদম পারফেক্ট হয়েছে আর কি।
তো তারপর দেখো এই যে পরোটা আমি এদিকে করেছি, আর রিভু না সে কখন থেকে বলছে আমি লুচি খাবো লুচি খাবো, তো ও মানে লুচিটা আর কি লাস্টেই করলাম। তো দেখো কটা লুচি করেছি, তো এইগুলো না আমি সকালের জন্যই করলাম, রাত্রে বা বিকেলের জন্য আমি একটাও থাকবে না সেইভাবেই করেছি, কারণ থেকে গেলে না তো থেকেই যায়। আর অনেক আমি শুনেছি যে আটা নাকি মেখে রাখতে নেই, তো আগে কিন্তু রাখতাম, তো এখন আমি শুনেছি যে অনেকে বলছে আর কি যে আটা বা ময়দা না মেখে রাখলে নাকি এই কি হয়, যাই হোক কোনো একটা কথা শুনলে পরে না তখন মনে হয় যে ঠিক আছে তাহলে রেখে দেবো না আর কি। নাহলে আগে না আমি একটু মাখলেই বিকেলের জন্য বা সকালের জন্য ভাবতাম দুটো দুটো করে হলেও রেখে দিই আর কি, কিন্তু এখন আর রাখছি না এই কথাটা শোনার পরের থেকে। তো দেখো এদিকে কিন্তু আমার লুচি হয়ে গেল, আর লাবুকে দিয়েছি ওই যে গাঠি কচুগুলো ছাড়াতে, ও টিউশন থেকে চলে এসেছে। আর এই দেখো লুচিগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, ওইদিকেই রেখে দিয়েছি। আর সঙ্গে সঙ্গে কিন্তু এইদিকে আমার রান্নাও কিন্তু বসিয়ে দিয়েছি, দেখেছো মাছ ভাজা কিন্তু আমার হয়ে গেছে। আর লাবু না গাঠি কচু ওই দেখো আমাকে কিন্তু বেশ সুন্দর করে ছাড়িয়ে দিয়েছে। আসলে আজকে আমার কড়াই একদমই মিস হয়নি, বা তিন দিকে দেখবা বসিয়ে দিলে না মানে ভীষণ তাড়াহুড়ো বেঁধে যায়, তো এটা ছাড়াতে গেলে ওটা করতে গেলে। তো যাই হোক লাবু আমাকে এটা ছাড়িয়ে দিয়েছে বলে অনেকটা হেল্প হলো, তো এর জন্য আমাকে আলাদা করে সময় আর কি মানে নষ্ট হলো না, আর আমাকে কড়াইটা মানে বন্ধ করে রাখতে হলো না আর কি, গ্যাসটা আর কি, সরি। তো দেখো এদিকে কিন্তু দুপাশে আমি এই যে আলু বসিয়ে দিয়েছি ওইদিকে, আর জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে, আর এদিকে কিন্তু মানে মুখি কচু বলি আর কি, মুখি কচুটাও কিন্তু রাঁধুনি আর জিরে ফোড়ন দিয়ে আমি হচ্ছে বসিয়ে দিয়েছি সুন্দর করে। তো দুটোকেই কিন্তু আস্তে আস্তে কষিয়ে কষিয়ে একটু কষিয়ে কষিয়ে রান্না করলে না দেখবে তো মানে মশলার তরকারি তো কষিয়ে রান্না করতেই হয়, তবে এইগুলোও তেলের সঙ্গে একটু ভেজে রান্না করলে বেশ ভালো হয় আর কি আস্তে আস্তে। তো দেখো লাবু কিন্তু লাবুর খাবারটা নিয়ে নিয়েছে, যেহেতু গরম গরমই কিন্তু এগুলো খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো লাবু আগেই ওর খাবারটা নিল, আর রিভু দেখো বলছে আমি নিজে নিজেই খাবো তুমি দাও। তো কিছু কিছু খাবার না ও নিজে নিজে খেতে চায়, তো সেইগুলো না আমি ওকে দিই, তো পুরোটা না শেষ করতে পারে না, লাস্টে আমি গিয়ে ওকে মানে হেল্প করি খাওয়াতে, তো তখন ওরা ঠিকঠাক খেয়ে নেয়। আর দেখো বিভুও কিন্তু চলে এসেছে, বিভুকেও খাবারটা দিয়ে দিয়েছি। তো এর মধ্যে কিন্তু আমিও না এই তরকারিতে মানে জল দিয়ে ঝোল দিয়ে দুপাশে দেখেছো বসিয়েছি, ঝোল দিয়ে আমিও কিন্তু খেয়ে নিয়েছি। তো তারপর দেখো মানে আমার খাওয়া হতে হতে তার কিছুক্ষণের পরে কিন্তু এটাও আর কি তরকারিটাও কিন্তু বেশ সুন্দরভাবে দেখো দুটো তরকারিই কিন্তু আমার এই যে হয়ে গেছে, আর আমি এই যে নামিয়ে নিচ্ছি। তো এইভাবে না কোনো মানে এইভাবে যদি আমরা কাজ করি না তো দেখবে সময়টাও সেইভাবে নষ্ট হয় না, আর একটু তাড়াতাড়িও হয়ে যায়। আর বাইরে যেহেতু বৃষ্টি, মনে হচ্ছে সারাদিন লাইট জ্বালিয়েই থাকতে, আবার এত মানে বৃষ্টিটা আর কি বলতো, আজকেই শুনেছি যে আজকে নাকি বৃষ্টিটা বিকেল থেকে আর কি থাকবে না, আজকেই লাস্ট বৃষ্টি। তো একটু মানে আজকে কিন্তু সকালের দিকে একটু থেমেছিল, কিন্তু একটু বলতে অল্পই, তো তবুও ঝিরিঝিরি করে হচ্ছিলো। তো দেখি থামলে তো একটু কিছু কাজ করবো ভাবছি। তো এইভাবে কাজগুলো গুছিয়ে নিলে না দেখো মানে তাড়াহুড়ো করে গুছিয়ে নিচ্ছি ঠিকই, কিন্তু কাজগুলো কিন্তু আমার হয়েও যায়। আর দেখো আজকে সকাল থেকে কিন্তু প্রেশার কুকার, থালা বাসন দিয়ে অনেক বাসন হয়ে গেছে। তো সেইগুলো কিন্তু এই যে আমি হচ্ছে <laughs> মানে একে একে যে মেজে নিজে দেখেছো এক পাজা বাসন। তো এইভাবে কাজ করলে না তো সময়ের মধ্যে সব কাজ না দেখবে হয়েও যায়, তাড়াহুড়ো করে করছি ঠিকই কিন্তু হয়েও যায়। তো এই কাজগুলো তো আমাদের সংসারে রেগুলারই কাজ, এইগুলো কিন্তু বাড়তি কোনো কাজ না, তাই না? তো দেখো এদিকে কিন্তু আমার কাজ হচ্ছে, আর ওদিকে কিন্তু আমার হচ্ছে মানে তরকারিটাও কিন্তু হয়ে গেছে। তো এখন রান্নাঘরটা আর কি বেশ ভালোভাবে আর কি গুছিয়ে মুছে আর কি নেব। তো দেখো গ্যাসটা একটু আজকে হচ্ছে কসব্রাইট দিয়েই মানে ভালো করে ঘষে ঘষে আর কি পরিষ্কার করে নেবো সাবান দিয়ে। তো দেখো আমি কিন্তু গ্যাস বার্নারটা আগে বেশ ভালো করে কিন্তু মানে ঘষে ঘষে নিয়েছি আর কি বার্নারের সাইড দিয়ে। বেশ নোংরা পড়ে জানো তো ওখানে, মানে একটু যদি ছিটে কিছু পড়ে না, রান্না করতে গেলে তো তেল মশলা মিলে আর কি কী বলবো, রান্নাঘরের অবস্থা এমনই হয়। তো দেখো জলের ড্রাম চলে এসেছে, তো লাবুকে বললাম আমাকে একটু ভিডিও করে দে। তো ড্রামটা একটু যেহেতু বৃষ্টি বর্ষার সময়, তো ড্রামটাও না একটু বেশ ভালো করে মুছে নিলাম। আর এই দেখো গ্যাস বার্নারগুলো আমি সুন্দর করে সেট করে দিলাম। আর এই যে রান্নাঘর দেখো একদম কিন্তু আমার গোছানো হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম। আর এই দেখো এখন কিন্তু এই বোতলগুলোতে আমি জল ভরবো। তো বিভু না জলের ঢপ একটাই যে দিয়ে গেছে ওপরে। আর এইগুলো দেখো এত মানে টাইট হয় না, মানে না ব্যবহার করতে করতে যেটা হয় আর কি, তো এত টাইট হয় তো মনে হচ্ছে আমার নখের আঙুলের মানে নখে একটা মানে ভেঙে গেছিলো। তো যাই হোক তারপর চামচ দিয়ে মুখটা খুলেছিলাম। আর এই যে দেখো একে একে কিন্তু আমি বোতলগুলো সব মানে দোকানে নিয়ে যাবে সেই বোতলগুলো। আর হচ্ছে আর রিভু দেখো কিন্তু আমাকে বললাম না, রিভু কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে, এরকম ছোটো ছোটো কাজে ওই চলে আসে যে আমি দাও, আমি করে দিচ্ছি, আমি তোমাকে হেল্প করব। তো ও কিন্তু এরকম ছোটো ছোটো কাজ অনেক করে। তো দেখো এই যে কিন্তু সুজি এনেছে, এটা হচ্ছে রুচি সুজি, এটা কিন্তু বেশ ভালো খেতে। আর হচ্ছে এই যে সিমাই, তো বলেছিলাম হলদিরামের সিমাই আনতে, তো সেটা কিন্তু পাইনি। তো হলদিরামের সিমাইটা না আরও বেশি ভালো। তো এই দেখো এটা কিন্তু গরম জল বসিয়েছি। তো রিভুকে ভাবলাম স্নান করিয়ে দেবো। আর ভাবলাম একটু ছাদে, দেখো বৃষ্টিটা কিন্তু একটু থেমেছে, তো ভাবলাম একটু ছাদে যাই, ছাদের কিছু কাজ করি স্নান করার আগে। তো এর মধ্যে কিন্তু আমি ঘর ঝাড় দিয়ে, ঘর বলতে যেখানে রান্না বান্না করেছি ওখানে কিন্তু ঝাড় দিয়ে আমি চলে এসেছি ছাদে লাবুকে নিয়ে। লাবুর বিকেলে টিউশন নেই, তো বললাম চল আজকে একটু কাজ করে আসি বেশ কিছুক্ষণ ধরে। তো বললো ঠিক আছে তাহলে চলো। তো ও কিন্তু চলে এসছে। আর রিভুকে কিন্তু এখনও স্নানও করায়নি, তো ও ভাবলাম যে চলো একটু ছাদের থেকে ঘুরে আসি, তারপরে স্নান করাবো আর কি।
তো দেখো ছাদে এসে বেশ ঘাস হয়েছে, তো এইগুলো করতে গেলে না বলতে গেলে একটা বেলাই লেগে যায়। তো যাই হোক কিছুটা আমি এইদিকে ঘাস পরিষ্কার করলাম। আর এই দেখো এইদিকে কি বলে সেই মাচাটা ভেঙে বৃষ্টিতে ভীষণ বাজে অবস্থা। তো ছাদের তো এইগুলো এই মাচাটাকে না এখন সুন্দর করে আর কি সব বাঁশগুলো যেগুলো ভেঙে গেছে সেগুলো সব সরিয়ে সরিয়ে দিয়ে বাঁশগুলো সুন্দর করে বেঁধে মাচাটাকে করবো আর কি, ছোটো করে করব। আর এই দেখো রিভু দেখেছো, মানে কোনো কাজ করতে আসলে কোথায় বা ওকে রাখবো বলো, রাখারও তো জায়গা নেই। তো ওর বাবা যেহেতু দোকান আছে, তো ভাবলাম ঠিক আছে তাহলে ও ছাদে যাই, অল্প একটুই কাজ, কিন্তু না গিয়ে মনে হলো যে না যেহেতু ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা আছে তো আজকে এই কাজটা করবো। আর এই দেখো এখানে কিন্তু আমাদের সেই ছাদ ঢালাই দিয়েছিলাম, সেই বাঁধটা দেওয়া রয়েছে দেখেছো, এইটা সরায়নি, কারণ এই দেখো এই পেছনের দিকে এই জানলাটা না আমাদের করা হয়নি, তো বৃষ্টি আসলে অনেক সময় সিঁড়ি দিয়ে ঘরের ওইদিকে আর কি সিঁড়ি ঘরে জল চলে যায়। তো ভাবলাম এই বাঁধটা দিলে থাক, রয়েছে কোনো অসুবিধা হবে না, কিন্তু জলটা তাহলে নিচে যাবে না আর কি। কিন্তু এই বাঁধটা দেওয়াতে কী হয়েছে জানো, তার একটা সমস্যা হচ্ছে, এইটা হচ্ছে বেলে মাটি। তো বেলে মাটি না দেখবে যখন শুকিয়ে যায় বা বৃষ্টি হয় তখন ছিটিয়ে ছিটিয়ে না নিচের দিকে বেশিরভাগ যাচ্ছিলো কাদাটা। তো করবো করবো করে না একটা যেহেতু একটা সময় লেগে যাবে বলে একটা দিন বলতে পারো, দিন না সরি, একটা বেলা লেগে যাবে বলতে, তো সেই কারণে না করা হচ্ছিলো না। তো যাই হোক ছাদে যখন এসেছে আজকে ভাবছি যে না করেই যাব, যতক্ষণ লাগে তো করেই যাব। তো সেই হিসাবে দেখো মাটিগুলো কিন্তু সবাই যে গাছের গোড়ায় গোড়ায় আমি দিয়ে দিচ্ছি। আর এই দিক দিয়েও না বেশ যেখান দিয়ে যে গাছগুলো লাগানো হয়েছে আমাদের সেইখান দিয়ে না বেশ নোংরা জমেছে জানো তো, সব মাটি পড়ে পড়ে, তো বস্তায়ও কিছু গাছ লাগিয়েছিলাম, তো সেই বস্তাগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই কারণে বস্তা ছিঁড়ে গিয়ে মাটিগুলো নিচে পড়ে যাচ্ছে। তো যাই হোক ঢপ কিনতে হবে। তো দেখো এই কাজগুলো করতে কিন্তু আমার সন্ধ্যা লেগে গেছিলো জানো না। তো যাই হোক তবে সন্ধ্যা লাগলেও কাজটা কিন্তু আমার ছাদটা কিন্তু একদম পরিষ্কার চকাচক করে ফেলেছি। তো আর লাবুকে না কিছুক্ষণ করার পর লাবুকে আমি পাঠিয়ে দিয়েছিলাম নিচে, তো আমি লাস্টে করে আমি এসেছি, তো সন্ধ্যা পর্যন্ত করেছি। তো বেশ কষ্টও হয়ে গেছিলো করতে করতে, কিন্তু কোনো কাজে যে শুরু করলে শেষ না করে আর তখন আর কিছু করতে ভালো লাগে না। তবে কষ্ট হলেও আজকে কাজটা বড় একটা কাজ আমার ছিল, তো সেই কাজটা একদম সাকসেসফুলি করতে পেরেছি, তো সেটাই। তো দেখো আমি কিন্তু ওর তলা দিয়ে তলা দিয়ে বেশ সুন্দর করে পরিষ্কার করছি, চকাচক করে ফেলেছি বলতে পারো ছাদটাকে।
তো দেখো বন্ধুরা, মানে যখন ছাদটা ঝাড় দিচ্ছিলাম তো তারপরে কিন্তু অনেকটা সময় আমার লেগে গেছে। তো তখন আর না ভিডিও তারপরে ভেবেছিলাম যে শেষ করব, তো তখন আর ভিডিও শেষ করতে পারিনি। তো তার কারণ হচ্ছে এটাই যে বৃষ্টিও থেমে গেছে, বৃষ্টি আর এখন হচ্ছে না। তো ছাদেও গেছিলাম, তোমরা দেখেছো আমি আর লাবু দুজনে মিলেই করেছি। তো লাবু কিন্তু অনেকটাই হেল্প করেছে আমাকে জল ইয়ে করে দেওয়া। তো লাস্টের দিকে না, লাস্টে না মানে প্রথম দিকে একটু ভিডিও করেছিলাম যা, তো পরে না আর ভিডিও করতে পারিনি, কারণ রিভুকে ফোনটা দিয়ে আমি নিচে পাঠিয়ে দিয়েছিলাম যে ও ফোনটা দেখলে পরে তো সে ঠিকঠাক থাকবে। আর যেহেতু স্নান করেছিল তো ওই টাইমটাই তো ওকে না গা হাত পা ধুয়ে আর কি, তো স্নান করিয়েই আর কি মানে নিচে নিয়ে এসেছিলাম আমিও, তো জামা কাপড় পরিয়ে তো ওকে নিচে বাবার কাছে দোকানে দিয়ে এসেছিলাম। তো তারপর ওর বাবার ও দুজনে মিলেই ভাত খেয়ে ও মানে ওর কাছেই ছিল আর কি। তো আজকে দুপুরে না ঘুমোতেও পারেনি, যেহেতু আমার অনেকটাই লেট হয়ে গেছে, অনেক সন্ধ্যা অনেকটাই পার হয়ে গেছে বলতে পারো রাত। তো এখন দেখি আজকে রুটি করব না, আজকে মানে খুবই খারাপ মানে টায়ার্ড লাগছে আর কি, তো এখন ভাত করে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবো নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। তো টাটা।